কদম থাইনে আর জিয়ারত গরিবের সৌভাগ্যই আল্লাহ হযরত শ্রদ্ধেয় আর আব্বাজান কুন্ডা হালি হুজুর কেবলা, আল্লাহ হুজুর কেবলা কিভাবে যে আল্লাহ আর চাচা মন্ত্রী সাহেবের মহাব্বত করতে আল্লাহ এই মহাব্বতের ফৈজাত আল্লাহ আজ দুনিয়ার মানুষ সকলের আছে আল্লাহ প্রকাশিত গিয়ে আল্লাহ আল্লাহ করলে বিশেষ করি আল্লাহ আল্লাহ আজিয়া আর ব্যাগুণের যার যেদিন মনের আশা লইছি আল্লাহ ব্যাগুণ আশাই পূরণ করে দিও, আল্লাহ ব্যাগুণ আশাই পূরণ করে দিও। আল্লাহ দেশ দশের সমাজর আল্লাহ যারা খেদমত করতে চায় আল্লাহ মানে তারা সাহায্য সহযোগিতা করে দিবার ব্যবস্থা করে দিও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ চাচা জানরা হায়াতে তৈয়বা দান করো, আল্লাহ মন্ত্রী সাহেবের হায়াতে তৈয়বা দান করো, আল্লাহ সেহতে কামেলা খুলিয়ে দান করো, আল্লাহ শারীরিক মানসিক আল্লাহ যত অশান্তি ভোগের আল্লাহ অশান্তি বেগিন দূর করে দি আল্লাহ আর আপম জনসাধারণের সাথে যে একসাথে হাত করিতে মতো আল্লাহ তৌফিক দান করে দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবী ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া।
ওনারা ফোয়াল্লা দোয়া করিবেন, ধানের শীষ মারা ওকে ভোট দিবেন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ। দোয়া করছেন আর।